আজ এমন এক রাতের গল্প বলবো যেখানে বড় ভাই সোলাইমান আর ছোট ভাই হাসিব গভীর জঙ্গলের ভিতরে এক গাছের নিচে ঘুমিয়ে পড়েছে। বাকিটা শোনার পর তোমার গা শিউরে উঠবে। রাতের নীরবতা ভেদ করে হঠাৎ এক আওয়াজ কানে ভেসে এলো।
যে আমার মাথা খাবে সে রাজা হবে।
যে আমার মাথা খাবে তার হাসি রত্ন হবে, চিৎকার স্বর্ণ হবে, চোখের পানি রূপায় রূপান্তরিত হবে।
দুই ভাই বুকে সাহস নিয়ে রাতের অন্ধকারে আওয়াজটার সন্ধান করতে লাগলো। তারা খুঁজতে খুঁজতে নদীর ধারে এলো আর দুটি মাছকে কথা বলতে দেখে তারা অবাক হয়ে গেল। প্রথম মাছটি বলছে, যে আজ আমার মাথা খাবে সে কোন রাজ্যে রাজা হয়ে যাবে। আর দ্বিতীয় মাছটি বলছে, যে আজ আমার মাথা খাবে সে যখন হাসবে তার হাসি রত্ন হবে, চিৎকার স্বর্ণ হবে, চোখের পানি রূপায় রূপান্তরিত হবে।
ভাই, তুই এই মাছটা খা। আমার অনেক বড় স্বপ্ন, তোকে আমি রাজার হালতে দেখব।
না ভাইয়া, তোমার অভিজ্ঞতা বেশি, তুমি বড়, তুমি রাজা হলেই ভালো মানাবে।
তোমরা তো জানোই ছোট ভাই ছোট থেকেই কতটা জেদি, কিন্তু সমস্যা হলো মাছ দুটি পানিতেই জলোজ্জল করে, যার কারণে মাছ দুটি ধরার পর দুটি মাছ একই দেখা যাচ্ছে। আবার রাতের আধারে দুই ভাইয়ের অজান্তেই মাছ দুটি অদল বদল হয়ে যায়। তবে দুই ভাই এসবের কিছুই জানে না। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল সোলাইমান প্রথম মাছের মাথা খাবে আর হাসিব দ্বিতীয় মাছের মাথা খাবে। কে জানতো যে ভাগ্য অন্য কিছু লিখে রেখেছে। তারা মাছের মাথা খাওয়ার পরই অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। এমন সময় জঙ্গলের গভীর থেকে এক অদ্ভুত কণ্ঠ শোনা গেল।
তোমরা আমার অভিশপ্ত খাদ্য গ্রহণ করেছ, এখন তোমাদের নিয়তি বদলে যাবে, তোমাদের নিয়তি বদলে যাবে।
দুই ভাই হতবাক হয়ে গেল। হঠাৎ গাছের আড়াল থেকে এক খুটখুটে বৃদ্ধ লোক বেরিয়ে এলো। তার চোখগুলো যেন জলোজ্জ্বল করছে। তিনি বললেন, এই জঙ্গল রহস্যময়, এখানে যারা প্রবেশ করে তারা হয়তো হয় ভাগ্যবান, নয়তো চিরতরে হারিয়ে যায়। তোমাদের সামনে দুইটি পথ আছে। এক, এই ক্ষমতা কাজে লাগিয়ে নিজেদের জীবন পাল্টাও। দুই, ভুল সিদ্ধান্ত নিলে সব হারাবে। এমন সময় গাছের পেছন থেকে কিছু অদ্ভুত ছায়া বেরিয়ে এলো। তাদের চোখ লালচে, দেহ ধোয়ার মতো অস্বচ্ছ, যেন এক অশরীরী আত্মা। এখনই তোমাদের দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সময়। তোমরা ভুল করে ফেললে এরা তোমাদের আত্মা নিয়ে যাবে। আহ! এরপর বৃদ্ধা লোকটি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে হাসিব আর সোলাইমান পড়ে থাকে এক মহা বিপদে। গল্পের মোড় যেন এক চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। এক শয়তানি শক্তি তাদেরকে ঘিরে ধরে। অদ্ভুত এক বাতাসে চারদিকের পড়ে থাকা পাতাসমূহ উঠতে থাকে আর এই পাতাগুলো তাদেরকে পেঁচিয়ে উধাও করে ফেলে। হাসিব আর সোলাইমান কোথায় চলে গেল? তারা কি এই রহস্যময় জঙ্গল থেকে বের হতে পারবে, নাকি তাদের জন্য এক ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে? এই চরম সত্য উন্মোচিত হবে পরবর্তী এপিসোডে।
ভাই বুঝা ফেলাইছি, প্লিজ ভাই আরেকটু বলেন হাসিব আর সোলায়মান কোথায় গায়েব হয়ে গেল? তা না জানলে পড়ার টেবিলও শান্তি দিবে না।
ওকে বস, সামনে যা আছে তা তুমি কল্পনা করতে পারবে না। গভীর জঙ্গলের রহস্যময় অজানা এক অশুভ শক্তিতে হাসিব আর সোলায়মান মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। চারপাশে শুধু গাছ আর অদ্ভুত আওয়াজ, কিন্তু কোথাও তার ভাইয়ের দেখা নেই। সে চিৎকার করে ডাকতে থাকে,
সুলাইমান ভাই, সুলাইমান ভাই, ও সুলাইমান ভাই, কোথায় তুমি?
কিন্তু তার কণ্ঠস্বর স্বর্ণের ঝংকারে রূপান্তরিত হয় আর চোখের পানি ঝরতেই রূপার দানায় পরিণত হয়। তখন তার মনে পড়ে তারা এক অলৌকিক মাছ খেয়েছিল। সে বুঝতে পেরে একটু মৃদু হাসলো। তৎক্ষণাৎ হাসিবের হাসি রত্ন হয়ে যায়, কিন্তু তার ভাই কোথায়? অন্যদিকে এক জঙ্গল রাজ্যের রাজা সেদিন মৃত্যুবরণ করে। সে রাজ্যের একটা নিয়ম, এক বিশাল প্রাচীন হাতি যাকে মালা পরাবে সেই হবে নতুন রাজা। হাতিটি ছুটতে থাকে গভীর জঙ্গলের দিকে, আর সবাই হতবাক হয়ে তার পিছু নেয়। সবাই ভেবেছিল হয়তো হাতিটি দিশাহারা হয়ে গেছে, কিন্তু না, হাতিটি গাছের নিচে গভীর ঘুমে থাকা এক যুবককে সুরে তুলে নিয়ে রাজপ্রাসাদে নিয়ে আসে। লোকেরা অবাক যে কেমন রাজা যে নিজের ঘুমে এতটাই মগ্ন যে কিছুই টের পায়নি। তখনই ধীরে ধীরে যুবকের পরিচয় প্রকাশ পায়, সে আর অন্য কেউ নয়, সোলাইমান। অলৌকিক মাছের প্রভাবে সে এই রাজ্যের নতুন রাজা, কিন্তু সে কি এই রাজ্য শাসন করতে পারবে? আর তার ছোট ভাই কি পারবে তাকে খুঁজে বের করতে? আচ্ছা একটা কথা বলো তো, যদি তুমি গভীর জঙ্গলে হারিয়ে যেতে আর হঠাৎ এক বুড়ির সঙ্গে তোমার দেখা হতো, তুমি কি করতে? হাসিবের সামনে এমন এক বিপদ আসছে যা কল্পনার বাইরে। এদিকে হাসিব অন্ধকার জঙ্গলে এক রহস্যময় গুহার সামনে এসে দাঁড়ায়। ভেতরে আলো জ্বলছে। সে ভাবলো হয়তো কেউ আছে। সে এগিয়ে গিয়ে ডাক দেয়, কেউ আছেন? ঠিক তখনই এক রহস্যময় বুড়ি বেরিয়ে আসে। তার চোখে এক অদ্ভুত ঝলক। তিনি হাসিবের দিকে তাকিয়ে বুঝে যান এই ছেলেটির কাছে এমন এক অসম্ভব শক্তি আছে, তার হাসি রত্ন হয়, চিৎকার স্বর্ণ হয়, আর তার কান্না রূপায় পরিণত হয়। বুড়ির মনে লোভের আগুন জ্বলে উঠল। কুটনি বুড়ি কোমল কণ্ঠে বলে,
ওরে দাদু ভাই, তুমি তো একা, এসো আমার কুটিরে এসো, না হলে হিংস্র প্রাণীরা তোমাকে আক্রমণ করবে।
প্রিয় বন্ধুরা, আমরা জানি হাসিব আর সোলায়মান এই গল্পের এটি দ্বিতীয় পার্ট। তোমরা যারা প্রথম পার্টটি মিস করেছো, ডিসক্রিপশন বক্সে একবার শেষ অংশে চলে যাও, সেখানে ভিডিও দেওয়া রয়েছে, তোমরা দেখে নিও, অথবা চ্যানেলের প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। ওকে, কিন্তু বুড়ির আসল উদ্দেশ্য কি? তোমরা কি মনে করো হাসিব কি বুদ্ধি করে বাঁচতে পারবে, নাকি বুড়ির জাদুর ফাঁদে পড়বে? অন্যদিকে সোলাইমান কি তার রাজত্ব টিকিয়ে রাখতে পারবে? দুই ভাই কি আবারও এক হতে পারবে? কমেন্ট করে লেখো তো দেখি কে সঠিক বলো। এই কাহিনীর পরবর্তী অংশ তোমার জীবনেও চমক লাগিয়ে দিবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নইলে সোলাইমানের মতো হারিয়ে যাবে।